ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় এক বৃদ্ধা ধনাট্য ব্যক্তি তার মৃত্যুর আগেই কুলখানির আয়োজন করে ফেলেছেন ইসলাম এটাকে কি বলে আল্লাহ আকবার আমাদের দেশে যে কত আবেগপ্রবণ মানুষ আছে আমি এই ঘটনাটা দেখেছি যে ব্রাহ্মণবাড়ির আখাউড়ায় উনি একজন সম্পদশালী তো উনি চাইছেন যে মৃত্যুর আগেই উনার যাদের জিয়াফতের খানাটা মানুষ যাতে খেয়ে ফেলে এই জন্য গোস্ত ডাল ভাত আয়োজন করে পুরা গ্রামবাসীকে দাওয়াত করে তিনি তার জিয়াফত আয়োজন করে ফেলেছে মানে মরার আগেই জিয়াফতের আয়োজন করে ফেলছে আমাদের দেশে কথা আছে যে গাছে কাঠাল গোফে তেল এই মুরব্বী হলো সেই পাগলামি শুরু হয়েছে আর কি আবার কিছু পাগলকে দেখি যে মরার আগে নিজের কবর নিজে ঘরে কবর আবার পাকা করে ভিতরে ফলো যাতে শুইতে পারে আরামে তো ইনি যে এই যে জিয়াফতের আয়োজনটা করেছে মরার আগেই প্রশ্ন করেছেন যে মরার আগে এই যে করেছে এটা ঠিক আছে কিনা মরার পরেও তো করা ঠিক নাই চার দিন আর চল্লিশ তো ইসলামে যাইজ নাই আর মরার একত প্রশ্নই আসে না মানে এদেশের মানুষ যখন যা মন চায় তাই করতে পারে তাই করতে চায় একজন আলেম ভালো আলেমের দ্বারস্থ হয় না জিজ্ঞাসা করে না যে হুজুর এটা করতে চাই এটাকে ঠিক না বেঠিক আহা রাসূল সরাসুল সুন্নাতকে কোথায় গেলো মানে আহাব্বা সুন্নতি ফকত আহাব্বানি রাসূল বলেছেন যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে ও মান আহ্বানি ফিল যান্নাহ যে ব্যক্তি আমাকে ভালোবাসবে আমার সঙ্গে জান্নাতে থাকবে আজকে রাসুলের সুন্নার সন্ন্যার তোয়াক্কা নাই হাদিসের বালাই নাই কোন অনুশাসন নাই অনুসরণ নাই যা মন চায় পাগল ছাগলের মতো আমরা তাই করছি আহারে জীবন মরার সাথে সাথে এর শাস্তি শুরু হয়ে যাবে যদি না তাওবা করে মৃত্যুর আগে কেন মৃত্যুর পরেও চার দিন আর চল্লিশ কোরআন হাদিস সাহাবিদের কোনো আমলে নাই চার দিন চল্লিশ আমাদের বানোয়াট সাহাবারা করেন নাই তাবিরা করেন নাই রেসুলের হাদিসে নাই কোরআনে নাই কিছুই নাই আর মৃত্যুর আগে তো প্রশ্নই আসে না তাহলে এখন করণীয় কি হ্যাঁ আপনি মৃত ব্যক্তির স্বভাবের জন্য যে কোনো দিন যে কোনো সময়ে আপনি সাত্যা করতে পারেন মেসকিনকে খাওয়াতে পারেন গরিবদেরকে দিতে পারেন আল্লাহর খুশির জন্য এটা হতে পারে একশোতম দিনে এটা হতে পারে দ্বিতীয়তম দিনে একবার আমাদের দেশের সিস্টেম কি গরু ক্রয় করে ধনী গরিব গ্রামবাসী আত্মীয় সবাইকে দাওয়াত করে পাঁচশো লোককে একবারে বুটের ডাল আর দিয়া সবজি লাবড়া দিয়া মানুষকে খাওয়ানো দশ বিশ জন হুজুর ডাক দিয়ে খতম করানো বিশাল দায়িত্ব শেষ আর একশো বছরের খবর নাই ইনি যে কবরে পড়ে আছে এ ভালো না মন্দ কোনো খবর নাই জোরে গেলে বছরে একবার মৃত্যুবাসীকে পালন করে এটা সবচাইতে লস প্রজেক্ট প্রজেক্ট ইসলাম বহির্ভূত সমর্থন করে না বরং আপনি যদি ব্যক্তিকে ভালোবেসে থাকেন সারা জীবন সারা বছর করেন সাদাকা করেন দেন মসজিদে দেন মাদ্রাসায় দেন দেন এতিম খানায় আপনাকে সবাইকে দাওয়াত করে গরু কেটে খাওয়াইতে এই সিস্টেম কে বলেছে কে আপনাকে এটা শিখিয়েছে কোন হাদিস আছে কোন কোরআনে আছে আর কোরআন খতম করতে হবে নিজে কোরআন খতম করেন নিজে পড়েন কোরআন খতম হওয়ায় আপনি জানেন কোরআন করাচ্ছেন শেষ নিজে দোয়া করতে হবে আর এই মুরব্বী ব্রাহ্মণ বাড়ি আখাবারা যিনি এটা করছেন উনি যাই না আমার লেখা শুনবেন কিনা আলাদা ওনাকে হেদায়াত দান করে ওনার মতো যেন দ্বিতীয় কেউ এরকম পাগলামি না করে এই জন্য আগে সতর্ক বলে দেওয়া আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন আল্লাহ